পঁচিশ বছরে পাপগুলো কি কি করা হয়েছে কোনো একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে অনেকেই করেছে অনেকেই আমি আপনাদের কথা বলছি না এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা বলছি পঁচিশ বছরের এই প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই জেনা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রোমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি কারণ আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে একদিন বলতেছে তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে না ঢাকায় ভাবে কথা বলে তার মানে এটাই ফ্যাশন মানে আমরা যেটাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশন আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করেন ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর গ্যাংকে অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলা মধ্যেও আছেন অনেকেই এবং এখানে ভাই ভাই রক্ত ছড়াই আমরা উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন এসে নামাজ আওয়াজ পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর পশ্চিম গাছের আড়ালে বসে বসে আসছে মানে এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরের কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা শুরু দেখে না বেগানা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেকচুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয়দিন কোন অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছেন আপনি বুঝতেই পারেন নাই তো এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছুই করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করুন যে আমরা পঁচিশ বছরে কী কী করেছে কী কী করি নাই কী কী পাপ করেছে কী কী করি নাই কী কী পূর্ণ করেছে কী কী করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস তো ইনশাআল্লাহ ইনশাল্লা সব মাফ করে দেবেন আসলে পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহ রলি হয়ে যান এবং আপনি বড় মহাদ্দেজ মুফতি দিনের বড় দায়ী ইলাল্লাহ বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্টাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকিয়ে মারবেন আর কি যেটা আমাদেরকেও মারে ভেতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে না ভালো হতো তা আমি আশা করি কথাগুলো আপনাদের কোনছাবে পৌঁছাবে আল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটো হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশন দেখে যাচ্ছি নবী ইসলাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তেয়ামতের দিনে আরও সে ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক ন্যাফি ইবায়াতিল যে আল্লাহ পাকের এ বাদতে তার কালটা কাটিয়ে দিয়েছে এখনো বাকি আছে আপনার সামনে যৌবন কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটিন তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবনটিকে থাকবেন শা আল্লাহ যদিও এই যুগে থাকে না আর আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগে আগেকার মানুষদের মতো অনেক কিছু করি না এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়ত দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই প্রিয়জনী ভাইরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এই বিষয়ে আমি দুটো হারিস বলার নিয়াত করেছিলাম তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি সেটা হল নবী সাল্লিমসাল্লাম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লাহ আলামীন যে সাত শ্রেণীর মানুষকে তার আড়সের ছায়া ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কেয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশাআল্লাহ হুদে আলা আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করব। নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব। আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ তা আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দেবো যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমল নামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কী চাচ্ছি কী অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কীভাবে আল্লাহর রহমত পাব ক্ষমা পাব কিভাবে। যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হকও নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তওবা এক নাম্বার তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্য প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসাব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তবা কিভাবে করবো এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্তাফুল্লাহ বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনোদিন করব না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি জাস্তাফরুল্লাহ আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জিনা হয়ে গেছে নাহজুবিল্লা মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম নজবুল্লাহ আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাঁকা মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রব আলামিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে পাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ